আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। তো গাইস, নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। এই যে গাইস দেখতে পাচ্ছেন টমেটো গাছ, এই আগাম লাগানো হয়েছে টমেটো গাছগুলা। অনেক জায়গায় এখনও টমেটো গাছ লাগানো হয়নি, আবার অনেক জায়গায় অনেক আর কি লাগিয়েছে টমেটো গাছ। তো গাইস, আমরা কি পদ্ধতিতে লাগিয়েছি আজ সেইটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো গাইস দেখুন, এই যে প্লাস্টিক যে আর কি বস্তাগুলো, এর ভিতরে মাটি সংরক্ষণ করে সার মিশিয়ে মানে মাটিটাকে উর্বর করে তারপর আমাদের এই গাছগুলো লাগানো হয়েছে। আমরা এমনি মানে সোজা সাপটা আর কি মাটিতেই লাগাতে পারতাম মাঠে, কিন্তু লাগাইনি। তার কারণ হচ্ছে এই বস্তায় যদি লাগানো হয় মাটিটি সংরক্ষিত থাকে, পরবর্তী টাইমে যদি টমেটো গাছ আমরা যদি আর না খাই, টমেটো যদি না খাই, সেক্ষেত্রে গাছগুলো উঠে উঠানোর পরে আমরা এখানে অন্য গাছ লাগিয়ে আমরা ওটা ওই সবজিটা খেতে পারবো। মাটিটা সংরক্ষিত থাকবে, বৃষ্টির পানিতে বা এমনি মাটিটা আর কি নষ্ট হবে না, মানে ওটার ভিতরে সার দেওয়া থাকবে, ওটা মানে পুষ্টিকর মাটি হয়েই থাকবে, এই জন্য আর কি। তো গাইস, এই এই গাছগুলো লাগানো হয়েছে সেপ্টেম্বরের মাঝামাঝি, আর এখন তো অক্টোবরের মাঝামাঝি সময় চলে আসছে। ইতিমধ্যে দেখুন গাছে ফুল চলে আসছে। আমরা অক্টোবরের শেষ অথবা নভেম্বরের শুরুতেই আমরা টমেটো ইনশাল্লাহ আল্লাহর রহমতে খেতে পারবো। তো গাইস, এখানে কোনো ধরনের পোকামাকড় মারার জন্য কোনো ধরনের বিষ প্রয়োগ করা হয় না। গাছের খাদ্য হিসেবে শুধু একটু সার প্রয়োগ করা হয়েছিল এই পর্যন্তই। তা এটা একদম বিষমুক্ত গাছ। আপনারা যারা মানে গাছপালা লাগাতে চান বা পছন্দ করেন, আপনারা এই পদ্ধতিতে লাগাতে পারেন, বা বাড়ির আঙিনায় যদি জমি থেকে থাকে তাহলে সেক্ষেত্রে লাগাতে পারেন। অনেকে আছেন অনেকে আছেন যে দোতলা তিনতলা ফ্ল্যাটে থাকেন, তারা ব্যালকনিতে এইভাবে গাছগুলো লাগাতে পারেন। সেক্ষেত্রে আপনারা বস্তা ইউজ না করে আপনারা ফুলের টব ইউজ করতে পারেন। তো গাইস দেখুন কত সুন্দর লাগছে গাছগুলো, একদম সবুজ সুন্দর লাগছে দেখতে। আপনাদের তো ভিডিও করে দেখানো হচ্ছে, এজন্য কতটা কি বুঝতে পারছেন জানি না, কিন্তু কিন্তু দেখুন গাইস, মানে সরাসরি দেখলে মাশাআল্লাহ খুব সুন্দর লাগে দেখতে, খুবই সুন্দর, খুবই চমৎকার। তো গাইস আজ এ পর্যন্তই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন এই প্রত্যাশায় এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।